প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকের এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাস সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমরা জানো যে দু হাজার পঁচিশ সালে তোমাদের জীবনে সবচেয়ে বড় পরীক্ষা দেবে এবং এই পরীক্ষাটি তোমাদের জীবন নির্ধারণ করে যে তোমরা কোন পথে এগোবে। তাই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য success ki hundred percent A to Z YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তীকালে ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পেয়ে যাও। দেখো, তোমাদের জন্য মাত্র আমরা এখানে একশো পঞ্চাশটি প্রশ্ন রেখেছি। তোমরা এই একশো পঞ্চাশটি প্রশ্ন যদি অভ্যাস করো তো তোমরা দেখবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সাথে সাথে টেস্ট ও ফাইনাল পরীক্ষাতেও তোমরা দেখবে এখান থেকে হুবহু প্রশ্ন কমন পাবে, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে গেলাম। তো দেখে নাও প্রশ্নগুলো। ভারতে ঔপনিবেশিক অরণ্য আইন প্রধানত, তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন গ, পরিবেশে ইতিহাস চর্চার বিষয়। হিস্ট্রি ফ্রম বিলো এর রচয়িতাকে? সঠিক উত্তরটি হবে অপশন গ, ইপি থমসন। তারপরে দেখো তিন দাগের প্রশ্নটি, ঔপনিবেশিক প্রশাসনের মনোভাব জানার জন্য প্রধান ঐতিহাসিক উপাদান, সঠিক উত্তরটি হবে অপশন খ, সরকারি নথি। ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ বলা হতো অপশন ক, ডিরোজিওর অনুগামীদের। প্রাচ্যবাদী হিসাবে পরিচিত ছিলেন অপশন গ, উইলিয়াম জোন্স। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক একটি জাতীয়তাবোধমূলক নাটক। সাত নম্বর প্রশ্ন, উনিশ শতকে নারী শিক্ষার সঙ্গে সরাসরি সম্পর্কিত প্রতিষ্ঠানটি হল অপশন ক, বিটন বেথুন স্কুল। ফরাজি আন্দোলনের সঙ্গে যুক্ত জনগণের বড় অংশটি ছিল অপশন ঘ, কৃষক। হুল শব্দটি দিয়ে বোঝানো হয় অপশন খ, সাঁওতাল বিদ্রোহকে। দাদন কথার অর্থ কি? সঠিক উত্তরটি হবে অপশন ক, অগ্রিম অর্থ নেওয়া। এগারো নম্বর প্রশ্ন, প্রকৃতিগতভাবে নীল বিদ্রোহ ছিল একটি অপশন গ, কৃষক বিদ্রোহ। বিদ্যুৎ সাহিনী সভা প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তরটি হবে অপশন ঘ, কালীপ্রসন্ন সিংহ। ইতিহাস হলো মানব সমাজ অতীতের, তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ক, কার্যাবলীর বিবরণী। সোমপ্রকাশ একটি সাপ্তাহিক পত্রিকা, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন David Hare, most most important. তারপরে দেখো সতেরো নম্বর প্রশ্নটি, ভারতে পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকাটা বলা হয় অপশন ক, উডের ডেসপ্যাচকে। আঠারো নম্বর প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। নববিধান প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। উলগুলান শব্দের অর্থ কি? ভয়ঙ্কর, বিশৃঙ্খলা, মোস্ট ইম্পর্টেন্ট। চুয়ার বিদ্রোহের প্রথম নেত্রী কে ছিলেন? রানী শিরোমণি। প্রথম ভারতীয় অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। বঙ্কিমচন্দ্র আনন্দ মঠ কোন বিদ্রোহের উল্লেখ আছে? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন খ, সন্ন্যাসী ফকির বিদ্রোহের। ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলি হিন্দি অনুবাদ করেন মুন্সী প্রেমচাঁদ। পঁচিশ নম্বর প্রশ্ন, the story of my এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ গ্রন্থের লেখক হলেন? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন ঘ, মহাত্মা গান্ধী। কোন বাঙালি ছাত্র প্রথম শবচ্ছেদ করেন? তো দেখো সঠিক উত্তরটি হবে মধুসূদন গুপ্ত। জনশিক্ষা কমিটি বা General Committee of Public Instruction গঠিত হয় আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। ভারতে প্রথম বালিকা বিদ্যালয় ছিল হিন্দু বালিকা বিদ্যালয়, মোস্ট ইম্পর্টেন্ট। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। সংস্কৃত শহর বলা হয় কলকাতাকে, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো তিরিশ নম্বর প্রশ্নটি most important, a story of Hindu chemistry গ্রন্থের লেখক? তো দেখো সঠিক উত্তরটি হবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা দৈনিক পত্রিকায় রূপান্তরিত হয় আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। আঠারোশো ষাট খ্রিস্টাব্দে ব্রাহ্মবন্ধু সভা স্থাপন করেন Keshabchandra Sen, most important. Kolkata medical college স্থাপিত হয়। তো দেখো কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়, এখানে একটুকু এটি একটু মিস্টেক রয়েছে, তো তোমরা দেখে নাও যে কলকাতা মেডিকেল কলেজ কে স্থাপন করেন। তো দেখো সঠিক উত্তরটি হবে উইলিয়াম বেন্টিং। তারপরে দেখো উনিশ শতকে নবজাগরণকে ঐতিহাসিক প্রতারণা বলেছেন বিনয় ঘোষ। তারপরে দেখো খুদি মোল্লা ছিলেন পাবনা বিদ্রোহের নেতা, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো মিয়া আন্দোলন নামে পরিচিত ছিল ফরাজি আন্দোলন, মোস্ট ইম্পর্টেন্ট। খুদকাঠি প্রথা জমির যৌথ মালিকানা। ধরতি আবা নামে পরিচিত ছিলেন বিরসা মুন্ডা, মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই প্রশ্নটি। তারপরে দেখো জীবনে ঝরাপাতা লিখেছিলেন সরলা দেবী চৌধুরানী, মোস্ট ইম্পর্টেন্ট। হুতুম পেঁচা কার ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংহের, most most important. History of Hindu chemistry গ্রন্থের রচয়িতা হলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন স্বামী বিবেকানন্দ, মোস্ট ইম্পর্টেন্ট। ভারতে পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয় উডের ডেসপ্যাচকে। উইলিয়াম ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেন লর্ড ওয়েলেসলি। রানী শিরোমণি কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? চুয়ার বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন, মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম ভারতীয় অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেন বিরসা মুন্ডা। কয়েকটি প্রশ্ন রিপিট রয়েছে, একটু দেখে নিও তাও। সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা, এই প্রশ্নটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিলেন যাদের কাছ থেকে? তো দেখো সঠিক উত্তরটি হবে পর্তুগিজদের কাছ থেকে। প্রথম সরকারি শিক্ষা কমিশন হান্টার কমিশন গঠিত হয় আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। নারী শিক্ষা ভান্ডার স্থাপন করেন বিদ্যাসাগর, মোস্ট ইম্পর্টেন্ট। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, মোস্ট ইম্পর্টেন্ট। ব্রাহ্মণ ধর্মের প্রবর্তক ছিলেন? তো দেখো সঠিক উত্তরটি হবে রাজা রামমোহন রায়। ভারতে কোম্পানি প্রথম অরণ্য আইন পাশ করে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এই প্রশ্নটি একটু রিপিটেড রয়েছে, দেখে নিও তাও।
কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ বত্রিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল ছোটনাগপুরে। তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? মীর নিসার আলী। সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। ভারতের নিম্নবর্গী ইতিহাস চর্চার আলোকপাত করেছেন রঞ্জিত গুহ, মোস্ট ইম্পর্টেন্ট। সত্তর বছর গ্রন্থটির লেখক হলেন, তো দেখো সঠিক উত্তরটি হবে বিপিন চন্দ্র পাল। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, মোস্ট ইম্পর্টেন্ট। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন Lord Canning. Calcutta School Book Society প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। নব্য বৈষ্ণব ধর্মের প্রবক্তা হলেন, তো দেখো সঠিক উত্তরটি হবে বিজয় কৃষ্ণ গোস্বামী। চুয়াড় বিদ্রোহের নেতা ছিলেন দুর্জন সিংহ। হুল কথার অর্থ কি? বিদ্রোহ। ভবানী পাঠক যে আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন সেটি হল সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের সঙ্গে। বাংলায় নানা সাহেব বলা হয় রামরতন মল্লিককে, মোস্ট ইম্পর্টেন্ট। সরলাদেবী চৌধুরানী আত্মজীবনী হল জীবনের ঝরাপাতা, most most important. The Indian Woman from Purdah to Modernity বইটির লেখক ছিলেন, তো দেখো সঠিক উত্তরটি হবে বি আর নন্দ। সতীদাহ প্রথা রদ করেন William sorry Lord William Bentinck. তারপরে দেখো ব্রাহ্মণন্দ নামে পরিচিত ছিলেন কেশবচন্দ্র সেন। তত্ত্ববোধিনী পত্রিকা সম্পাদক করেছিলেন, তো দেখো সঠিক উত্তরটি হবে অক্ষয় কুমার দত্ত। হুতুম পেঁচার নকশা গ্রন্থটি লিখেছেন কালীপ্রসন্ন সিংহ, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো রংপুর বিদ্রোহের নেতা ছিলেন Nurul Uddin, most most important. Chotanagpur প্রজাতন্ত্র আইন পাশ হয় উনিশশো আট খ্রিস্টাব্দে। রফিক মণ্ডল যুক্ত ছিলেন কোন বিদ্রোহের সঙ্গে? তো দেখো সঠিক উত্তরটি হবে নীল। ভারতে প্রথম নীলকর কে ছিলেন? লুই বার্নার্ড। রাজতরঙ্গিনী গ্রন্থের বিষয়বস্তু হল স্থানীয় ইতিহাস।
রাজা হরিশ্চন্দ্র সিনেমাটির পরিচালক কে? দাদা সাহেব ফলকে। কোন অঞ্চলের রাজা প্রথম চুয়াড় বিদ্রোহের ঘোষণা করেন? Dhalbhum. General Committee of Public Instruction কবে গঠিত হয়? আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। সঙ্গত সভা কে প্রতিষ্ঠা করেন? কেশবচন্দ্র সেন। বালাকোটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? তো দেখো সঠিক উত্তরটি হবে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে। ম্যাডনেস অ্যান্ড সিভিলাইজেশন গ্রন্থটির লেখক হলেন, তো দেখো সঠিক উত্তরটি হবে মিশেল ফুকো। নব্যবঙ্গ বলা হয় ডিরোজিওর অনুগামীদের। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক একটি, তো দেখো সঠিক উত্তরটি হবে জাতীয়তাবোধমূলক নাটক। উনিশ শতকে নারী শিক্ষার সঙ্গে সরাসরি সম্পর্কিত প্রতিষ্ঠানটি হল Beaton Bethune School. Kolkata Hindu College Presidency College নামে পরিচিত লাভ করে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। হুল কথার অর্থ কি? বিদ্রোহ। বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামরতন মল্লিক। দুদুমিয়া মোহাম্মদ মহসিন কোন আন্দোলনের নেতা ছিলেন? ফরাজি, মোস্ট ইম্পর্টেন্ট।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? আচার্য গৌরদাস বন্দ্যোপাধ্যায়। যতমত ততপথ প্রচার করেন কে? শ্রী রামকৃষ্ণ কৃষ্ণদেব। Most important. Nildarpan নাটকটি কে রচনা করেন? দীনবন্ধু মিত্র। ঔপনিবেশিক ভারতে প্রাচ্য শিক্ষা বিস্তার ঘটে বাংলায়। দিকু কথার অর্থ কি? বহিরাগত। মেদিনীপুরে লক্ষ্মীবাই নামে কে পরিচিত ছিলেন? রানী শিরোমণি। বাংলায় নানা সাহেব নামে কে পরিচিত ছিল? রামরতন মল্লিক। Most important. তারপরে দেখো এখানে সাইলেন্ট স্পিচ গ্রন্থের রচয়িতা কে? তো দেখো সঠিক উত্তরটি হবে রেচেল কারসন। সোমপ্রকাশ পত্রিকার প্রকাশক কে? দ্বারকানাথ বিদ্যাভূষণ। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? পাঁচই জুন উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। কোন আইনের মাধ্যমে সতীদাহ প্রথা রদ হয়? সপ্তদশ আইন। Most important. Sub অল্টার্ন গোষ্ঠীর একজন ঐতিহাসিক হলেন? তো দেখো সঠিক উত্তরটি হবে রঞ্জিত গুহ। বাংলার নবজাগরণ ছিল কলকাতা কেন্দ্রিক। Most important. The below immunity গ্রন্থের লেখক হলেন? তো দেখো সঠিক উত্তরটি হবে Blair Kling. Most most important. Barasat বিদ্রোহের নেতৃত্ব দেন তিতুমির। যে গভর্নর জেনারেলের শাসনকালে সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে লর্ড হেস্টিং। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম পরিদর্শক অধ্যাপক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। যে পত্রিকায় সতীদাহ প্রথার বিরুদ্ধে জনমত গঠিত হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে সংবাদ কৌমুদী। দার উল হারব কথার অর্থ কি? শত্রুর দেশ। Most important. নীল বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন? তো দেখো সঠিক উত্তরটি হবে বিশ্বনাথ সর্দার। ধাতকার সামগঞ্জন যে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? তো দেখো সঠিক উত্তরটি হবে চুয়াড় বিদ্রোহে। ব্রিটিশ সরকার যে বিদ্রোহের ফলশ্রুতিতে ছোটনাগপুরে প্রজাতন্ত্র আইন পাশ করে? তো দেখো সঠিক উত্তরটি হবে মুন্ডা বিদ্রোহে। পাগলাপন্থী বিদ্রোহের কেন্দ্রস্থল ছিল ময়মনসিংহ। নিচের কোন ঐতিহাসিক এনাল গোষ্ঠীর ঐতিহাসিকদের মধ্যে পড়েন না? মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। দেখো সঠিক উত্তরটি হবে ট্রেভেলিয়ান। Most most important. পিতা জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরাকে যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় চিঠিগুলি লিখেছিলেন? তো দেখো সঠিক উত্তরটি হবে সাইমন কমিশন বিরোধী আন্দোলনকালে। ছোটনাগপুর প্রজাতন্ত্র আইন পাশ হয় উনিশশো আট খ্রিস্টাব্দে। সুইমিন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। মোস্ট ইম্পর্টেন্ট। একাডেমিক অ্যাসোসিয়েশনের সদস্য কারা ছিলেন? এই প্রশ্নটি তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। লালন ফকিরের গান প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায়। কোন গভর্নর জেনারেলের আমলে সতীদাহ প্রথা নিবারণ আইন আঠারোশো উনত্রিশ সালে পাশ হয়? তো দেখো সঠিক উত্তরটি হবে লর্ড উইলিয়াম বেন্টিং। নীলকুঠি কি নামে পরিচিত ছিল? আংরা নামে পরিচিত ছিল। Most important. তারপরে দেখো ভারতে প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম কি? রাজতরঙ্গিনী। সোমপ্রকাশ পত্রিকা যে সামাজিক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল সেটি হলো বিধবা বিবাহ আন্দোলন। হুতুম পেঁচার নকশা প্রথম প্রকাশিত নকশা হলো চড়ক। চার্চ কলেজ প্রতিষ্ঠা করেন আলেকজান্ডার ডাব।
নব্য বঙ্গ দলের মুখপত্র কে ছিল? তো দেখো সঠিক উত্তরটি হবে এথেনিয়াম, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো পাবনা বিদ্রোহের খবর প্রকাশিত হয় গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায়। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন কে? Warren Hastings, most important. British সরকার বন বিভাগ গঠন করে আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত, most important. ভারতের জাতীয় সঙ্গীতের উৎস হল সামবেদ। মোহনবাগান আইএফএ শিল্ড জয় করেছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে উনত্রিশে জুলাই। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশিত হতো কুষ্টিয়া থেকে, মোস্ট ইম্পর্টেন্ট। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডাক্তার এম জে ব্রামলি। পথের পাঁচালী গ্রন্থের রচয়িতা হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন Rev James Long, most important. নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় আঠারোশো ষাটের দশকে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হল বেথুন কলেজ। চুয়ে পড়া নীতি প্রবর্তন করেন মেকেলে, মোস্ট ইম্পর্টেন্ট। কার নেতৃত্বে ইন্ডিয়ান এডুকেশন কমিশন গঠন করা হয়েছিল? তো দেখো সঠিক উত্তরটি হবে উইলিয়াম হান্টার। তিন আইন পাশ হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। বাংলা প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি? জামাই ষষ্ঠী। জীবনী ঝরাপাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনী, মোস্ট ইম্পর্টেন্ট। সতীদাহ প্রথা রদ হয় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ বত্রিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয় ছোটনাগপুর রাঁচিতে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। নীলবিদ্রোহের সমর্থনে দাঁড়িয়ে যে সংবাদপত্র তার নাম হলো, তো দেখো সঠিক উত্তরটি হবে হিন্দু প্যাট্রিয়ট। পাবনায় কৃষক বিদ্রোহ হয়েছিল আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। দামিন কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্ত দেশ। বাংলায় প্রকাশিত প্রথম সংবাদপত্র হলো বেঙ্গল গেজেট। তারপরে দেখো ইলজিক্যাল ইম্পেরিয়ালিজম লিখেছেন Alfred Cresby, most important. Hindu কলেজের বর্তমান নাম কি? প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। তো দেখো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এই প্রশ্নগুলোই ছিল মোস্ট ইম্পর্টেন্ট। তো তোমরা এই প্রশ্নগুলো ভালো করে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।